দূরে যে উঁচু উঁচু খড় রেখেছে ধান কেটে নেওয়ার পর, ওটা আমরাও করতাম। ওপরে গামছা দিয়ে ঘর বানিয়ে ওর তলায় বসে থাকবো, শুয়ে থাকবো। ছোটবেলার খেলা এগুলো। তা ওরা দুই ভাই বোনে করছে সেই খেলাটা, মনে পড়ে গেল অনেকদিন আগে ছোটবেলার কথা। এরকম আমরাও করতাম। তারপরে খড়ের গাদা দেওয়া থাকতো, গোড়াগুলো যে নাড়া যেগুলো বলা হয় ধান কাটার পরে যে নাড়া থাকে মাঠে, তো নাড়া কেটে নিয়ে গাদা দিত, তার মধ্যে সবাই ঢুকে খেলা করব। যেন কি মজার দিন ছিল। নমস্কার, Simar Natural vlog আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ এখন প্রায় দশটা বাজে, তো আমি এখন একগুচ্ছ কাজ নিয়ে বেরিয়েছি, কারণ আয়ুষের বাবা তো একদমই সময় পায় না, ও বেরিয়ে যায় কলকাতায়। তো রান্না খাওয়া হয়ে গেছে, কলকাতায় বেরিয়েও গেছে। এখন আমি যাচ্ছি, মানে এখানে তো মাটি জায়গার উপরে ফেলতে গেলে ট্রলি করে মাটি ফেলতে হয়, তো যিনি ট্রলির মালিক, তো ওনার সঙ্গে কথা বলতে যাচ্ছি, ট্রলি মালিকের সঙ্গে, যে কবে থেকে মাটি ফেলবে বা কীরকম দাম, কি ব্যাপার, বা একটু বাকি ঝুঁকি রাখে কিনা, সব বিষয়ে কথা বলবো। তো এখন যাচ্ছি, তারপর ওখান থেকে আসবো, চান করে খাওয়া দাওয়া করব, তারপর আবার যাব জায়গার ওখানে, নাড়াগুলো কেটে ফেলতে হবে, নাড়াগুলো না কাটলে ওখানে কাজ শুরু করতে অসুবিধা হবে, তো তার জন্য ওদিকেও যাব। তো প্লিজ সাথে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের একটু বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখন প্রথমে মাটিওয়ালার বাড়িতে যাব, তো উনি কবে থেকে মাটি ফেলবেন কি ব্যাপার সেই বিষয়ে একটু আলোচনা করব ওনার সঙ্গে, কারণ দিন তো হাতে নেই বেশি, আর এই অঘ্রাণ মাসের মধ্যে শুরু না করতে পারলে পৌষ মাসে নাকি শুরু করতে নেই। তো যাই হোক, আমি এখন যাব, আয়ুষকে নিয়েও বেরিয়ে পড়েছি, কারণ আয়ুষকে তো একা একা ঘরে রাখি না আমি। দুটো প্রজাপতি দেখো কি সুন্দর উঠছে, একই কালারের, কোথায় বসবে ঠিক করতে পারছে না, দুজনেই শুধু উঠছে। শুঁয়োপোকা উধাও হলে প্রজাপতি বাঁচে। কই গেল কই গেল, আয়ুষের গায়ে বসো না, ওখানে বসেছে, ওখানে বসেছে,
আরেকটা বুঝতে আবার উঠে গেল।
দুজনেই এ করছে।
ও মা, দেখো ওখানে কত মৌমাছি।
মৌমাছিরা কি করছে বলো তো, ওই যে ফুলের মধুগুলো সংগ্রহ করছে, বুঝতে পেরেছো?
হুম, কেন কত মৌমাছির চাক আছে না?
এই যে সোনাঝুরি গাছের মধু,
হ্যাঁ,
কি সুন্দর গায়ের কালারটা দেখেছিস ওর? টুকি টুকি, মাছ ভাজা চুরি করে খেয়েছিল নাকি? এইখান দিয়ে ওনাদের বাড়ির রাস্তা, দেখি বাড়িতে আছে কিনা। আমরা এমন টাইমে এসেছি দুপুরবেলা, যদি কাজে যায় কাজ থেকে বাড়ি আসলে হয়তো থাকতে পারে, আর না হলে না, আবার আসতে হবে। দেখি ভেতরে গিয়ে। তারা খড় সব লাট করে রেখেছে, এগুলো গরু খায়, ধান সেদ্ধ হয়।
আয়ুষ, এতে করে ধান সিদ্ধ হয়, এতে ধান দিয়ে দেয় ভর্তি করে। আর এই যে মুখটা বন্ধ করে রেখেছে, এই ইটগুলো সরিয়ে দিয়ে এখান দিয়ে উনুনে জাল দেয়, একদম চার কোনা উনুন। দেখো তো কত বড়, অনেক করে ধান একসঙ্গে সিদ্ধ হয়। গরু অনেকগুলো তো, তাহলে কি দুজনের কেউ নেই? এখনো ধান কাটা শেষ হয়নি? তাহলে মাসি মেশো কারোর সঙ্গে দেখা হবে না, তাই তো? কখন আসলে দেখা হবে? সন্ধ্যের দিকে? এটা নতুন বাচ্চা হয়েছে বলো, মেয়ে বাচ্চা? হ্যাঁ, বাহ কি সুন্দর কিউট। দেখ বাবু গায়ের কালারটা। মাটিওয়ালার সঙ্গে দেখা হলো না, বিভিন্ন কাজ বাজের মধ্যে ব্যস্ত থাকে তো। এখন ধান কাটা চলছে বোন বললো, মেশোর মেয়ে। তো আবার আসবো দেখি কখন, সন্ধেবেলা আসলে হয়তো বাড়িতে পাওয়া যাবে, কারণ এখন যেহেতু কাজে আছে, দুপুরবেলা খেয়ে নিশ্চয়ই বিকালে আবার কাজে যাবে, তাহলে সন্ধ্যাবেলা আসলে হয়তো দেখা হয়ে যাবে, তখন একটু কথা বলে নিতে পারবো। আয়ুষ আর দেরি করছে না। তুই এই ফুল গাছ লাগানোর পদ্ধতিটা আমার খুব ভালো লেগেছে। আমি প্রতিদিন এখান থেকে আয়ুষকে নিয়ে যাই আর এইটা দেখি, মানে পাইপটাকে ছিদ্র ছিদ্র করেছে, ওর ভিতরে সার মাটি যা যা দেওয়ার ওর প্রোটিন সব দিয়ে তারপর ছিদ্র দিয়ে দিয়ে ঘাস ফুলের ডগাগুলো ভরে দিয়েছে।
ওরে বাবা, হ্যাঁ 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 হ্যাঁ, খুব সুন্দর।
সুন্দর পেনাগুলো ছেড়েছে, খুব সুন্দর। একটা ফুলও ফুটেছে ছোট্ট, আরো কুঁড়ি এসছে। এটা যখন ভরে যাবে, কিছু কিছু এর ভিতরে মরে গেছে, ওইগুলো আবার দিলে মনে হয় হবে।
হুম।
খুব সুন্দর হয়েছে এটা। মা ছেলে দুজনে চান করে খেয়ে নিয়েছি, এখন মাথাটা ভিজে আছে, গামছা জড়িয়ে রেখেছি। আর বেড কভার টভারগুলো তুলে কেচে দিয়েছি, বাইরে মেলা আছে, এখন নিয়ে আসবো। এত ঠান্ডা পড়ছে, সব দিক দিয়ে ঠান্ডা আসে বলে ওইদিকে ওইদিকে সব জানলাগুলো বন্ধ করে দিয়েছি কাপড় দিয়ে। কদিন ধরে ঘরটাকে আর দেখাই না আপনাদেরকে, একদম জঙ্গল করে রেখেছি এর ভিতরে। লাইট না জ্বাললে পুরোই অন্ধকার। এখানে এই জানলার ওই পাত দিয়ে দিয়েছি একটা কাঁথা, এই পাত দিয়ে দিয়েছি একটা কাপড়, আর এখানেও দিয়েছি। আর এই বেড কভারটা তুলে কেচে দিয়েছি, বালিশগুলো রোদে দিয়েছি। কদিন ঠান্ডা লেগেছিল তো, তো এবার একটু সুস্থ মতো হয়েছি, সব পরিষ্কার করে নিয়েছি। আর মশারির গায়েও কাপড় বেঁধে রেখেছি, মশারি টানানোর পর মশারির গা দিয়ে কাপড়, ওই যে দেখা যাচ্ছে কাপড়টা। আর আয়ুষের বইগুলো এবারে টুয়ের বই, যে সম্পাদি যায় আমাদের আমার সঙ্গে, সম্পাদির ছেলে গৌরব টুয়ে পড়ে, গৌরবের টুয়ের বইগুলো এনেছি, ওই সাজিয়ে রেখেছি। এখন সোমবার থেকে আবার টিউশনি যাবে আয়ুষ, টুয়ের বই পড়বে, তাই তো?
এখন আমরা একটু রেডি হয়ে নেব, নিয়ে মাঠের দিকে যাব। খাওয়া দাওয়া হয়ে গেছে, মাটিওয়ালার সঙ্গে তো দেখা হলো না, আবার সন্ধ্যাবেলা একবার যাব। তো তুমি একটু রেস্ট নিয়ে নাও, আমি জামা কাপড়গুলো তুলে গুছিয়ে নিই, নিয়ে আর দুজনে যাব, ঠিক আছে? টাইমও হয়ে গেছে, আড়াইটা বাজে, মানে চারটে বাজতে বাজতে আমাদের এখানে এখন সন্ধে হয়ে যায়। ওইটা মেলার থেকে কিনেছে, সারাক্ষণ খেল।
আমার কাজটা কি করবে?
না কাটতে হবে, কাটতে নিয়ে বেরিয়ে পড়েছি, এখন মাঠে যাব, আমাদের জায়গার ওখানটায় নাড়াগুলো কাটবো, আর ওগুলোও জ্বালানি হবে, এক জায়গায় মেলে দিয়ে আসবো, শুকনো হবে। তো চলো জায়গার দিকে বেরিয়ে পড়েছি, একদম পড়ন্ত বিকাল, বেশি বাজেনি, তিনটে পনেরো বাজে, কিন্তু সূর্য অস্ত যাওয়ার মতো হয়ে গেছে, শীতের বিকাল তো। আয়ুষ এখানটায় আসলে আর দেরি করে না, সোজা নেমে যায়। আমিও এখান দিয়ে নামবো, এখান দিয়ে নেমে গেছে। আর কিছুদিন পরে এনারাগুলো এমনি টানলে উড়কে যাবে, এক্ষুনি উড়কাবে না।
আমার কথাটা
কথাটা ওই তো ওই প্লেয়ার ওই সোজা করে যতদূর লম্বা আছে কেটে ফেলতে হবে।
আর ওই প্লেয়ার
হ্যাঁ ওই প্লেয়ার আর ওই এই দিকটা তো ছোট আছে,
আগে বড় দিকগুলো কেটে দিচ্ছ।
হ্যাঁ বড়গুলো কাটতে হবে, এর ভিতরে তো কাজ করতে পারবে না।
আমা এগুলো আমি এখন টেনে তুলতে পারবো, এগুলো আমি এখন টেনে তুলতে পারবো
ও হ্যাঁ না এখনো তোলার মতো হয়নি না, কেউ কেউ হয়েছে,
না, মানে গোড়া থেকে তোলার কথা বলছি আমি,
ওরা থেকে ঠিক করে উঠবে না।
গোড়া থেকে উঠছে না, তুমি টানছো তো সব দেখো গোড়া থেকে যাচ্ছে,
হ্যাঁ না আসছে না।
কিছু কিছু উঠে যাচ্ছে।
সবগুলো কাটা হয়ে গেছে, এখন গুছিয়ে এক জায়গায় একটা গাদা মতো করে রেখে যাব, কারণ ছড়িয়ে রেখে গেলে কুকুর ছড়িয়ে দেবে, আরো নোংরা করবে, আর শুকনো হয়ে গেলে এখানে এসে তখন জাল দেওয়া যাবে।
আমার কাটা খড়গুলো এই সামনে ঝাঁপ দিয়ে দিয়েছি, আর জায়গাটা পরিষ্কার হয়ে গেছে। দুজনে কিরম খেলা করছে দেখো, খেলা করছে খেলা করছে, মারপিট করলে চিল্লাতো। এখানটা বাচ্চারা খুব খেলে। এখন ধান তুলেছে বলে অতটা জায়গা ফাঁকা পায় না। সন্ধে নেমে গেছে, সূর্যটাও অস্ত চলে গেছে, একদম ট্রান্সফরমার পিছনে। বাবু সূর্যটা কোথায় আটকে গেছে দেখো। অনেকদিন পর নাড়া কাটলাম, নাড়া কেটে গুছিয়ে সন্ধে পড়ে গেছে, এবার বাড়ির দিকে রওনা দেবো। নাড়া কেটে বাড়ি এসে সন্ধে দেওয়া হয়ে গেছে। এখন আয়ুষ সন্ধেবেলা টিফিন খাচ্ছে। সন্ধ্যাবেলা ঘুমায়নি, তাই একটু ম্যাগি বানিয়ে দিই। তো ম্যাগিটা খেয়ে নিক, যদি ঘুমিয়ে যায় যাবে, কারণ রাতের দিকে উঠে যদি খায় খাবে, না খায় অসুবিধা নেই। আর বেশি অংশ মাঝে মাঝেই ও ম্যাগি খেয়ে ঘুমিয়ে পড়ে। আর এখন যেহেতু স্কুল টিউশনি নেই, দুপুরবেলা ঘুমায়নি, ফোন দেখছিল, একটু খেলা করছিল, একটু কাগজ নিয়ে কাগজের প্লেন তৈরি করছিল। এভাবে এভাবে দিনটা কেটে গেছে। এবার বিকালে নাড়া তুলতে গেছিলাম, ওখানেও খানিকটা খেলা করে নিয়েছে। এখন যদি ঘুমিয়ে যায় তার জন্য একটু ভারী খাবার দিয়ে দিলাম। এত ঠান্ডা মেজে এখন সন্ধ্যাবেলা ম্যাগিটা খাটের ওপরেই দিয়েছি। কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, ম্যাগি কখনো খারাপ হয়নি। এখন যদি ভাত তরকারি হতো খুবই খারাপ হতো ব্যাপারটা, তাই তো? হাসিটা দেখো। এখন সন্ধ্যাবেলা সবে ছটা দশ, মনে হচ্ছে কত রাত হয়েছে। আর আর একটু রাত হবে, তারপরে রাতের খাবার দাবারের জন্য আবার রেডি হব। তো আজকের পর্বটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।